বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম অলরেডি দুটি গেম কিন্তু ফিনিশ হয়ে গেছে, যেখানে প্রথম গেমে জয়লাভ করেছিল ঝিনাইদহ জেলার মোহাম্মদ সানোয়ার হোসাইন এবং পরের গেমে কিন্তু দারুণ কম্পিটিশন 23-16 লড়াই ছিল, কিন্তু পরিশেষে দিনাজপুর থেকে মোহাম্মদ মুন্না কিন্তু দারুণ হিটটি ফিনিশ করে কিন্তু একে একে সমতায় ফেরাতে সক্ষম হয়েছিল। আজকের ফাইনাল দেখা যাক ঝিনাইদহ এবং দিনাজপুরের মধ্যে কে জয়লাভ করতে পারে। আর এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ কম্পিটিশন হবে, যেহেতু একে একে কিন্তু সমতায় ফিরেছে দিনাজপুর জেলা এবং ঝিনাইদহ জেলা। আজকে কে নেবে আমাদের SD মিডিয়ার শিরোপা? আর এই মুহূর্তে আমাদের যারা ভিডিওটি দেখছেন আপনাদের আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আমাদের বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমাদের প্রবাসী ভাইগুলো যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই ছোট্ট চ্যানেলটি তিল তিল করে আগিয়ে নিয়ে যাচ্ছেন, সত্যি আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই আপনাদের। আর অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তা প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচটি, আজকে কোন জেলা জয়লাভ করবে, ঝিনাইদহ জেলা না দিনাজপুর জেলা। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। আজকের শুরুতেই টসটি করার জন্য অনুরোধ করব দিনাজপুর থেকে মোহাম্মদ মুন্নাকে।
সানোয়ার কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, টসে জয়লাভ করেছে মুন্না ভাই।
মোহাম্মদ মুন্না কিন্তু দারুণ একটি টস জয়লাভ করলো। The hit is starting now Mohammad Munna Dinajpur থেকে। আচ্ছা, কিন্তু দারুণ পারফরমেন্স কিন্তু করেছিলেন। আজকেও তিনি চাইবেন যে দিনাজপুরের সকল দর্শককে আনন্দ দিতে। হিট ফিনিশটা করতে হবে যদি কিনা ম্যাচে জয়লাভ করতে হয়। আমার মনে হয় যে তার প্রতিপক্ষ খেলোয়াড় অত্যন্ত শক্তিশালী খেলোয়াড়। বলতে না বলতে কিন্তু বলটা তার ভাগ্যটা এখানে ভালো ছিল না। খেলার চেষ্টা ওখানে সানোয়ার হোসাইন। এক্সিলেন্ট শট, ভালো কম্পিটিশন আমরা দেখতে পারছি আজকের ম্যাচটিকে ঘিরে। যেহেতু ফাইনাল ম্যাচ, একে একে সমতার, আবারও আনবিলিভেবল পারফরমেন্স, মাত্র তিনটি গুটি কিন্তু বাকি।
এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি সত্যিই মোহাম্মদ সানোয়ার তিনি কিন্তু তার দক্ষতা দিয়ে আজকে ম্যাচটি খেলছেন শেষ গুটি। অবশ্যই তিনি চাইবেন তার জেলা ঝিনাইদহকে জয়লাভ উপহার দিতে এবং ফিনিশ, ওয়ান্ডারফুল পারফরমেন্স, একেবারে ফিনিশ করে দিলেন এবং 4টি পয়েন্ট ছিনিয়ে নিলেন। তার সেই সুযোগটা নষ্ট হয়ে গিয়েছিল এবং এই সুযোগটা পুরোপুরি ফায়দা তুললেন ওই সানোয়ার হোসেন, তাকে অসংখ্য ধন্যবাদ। The kick is starting now, Mohammad Sanowar Hossain. চমৎকার, আনবিলিভেবল পারফরমেন্স। আসলে ক্যারাম বোর্ড খেলা এমন একটি খেলা, এটা কিন্তু খুব চিন্তাশীল একটি খেলা। ভেবে চিন্তে আবারও ভালো একটি শট দেখলাম। ভিউয়ার্স, অসংখ্য দেশের মানুষ আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন। বাংলাদেশের সমস্ত প্লেয়ারকে ধন্যবাদ জানাই, তারা কিন্তু নিবেদিত প্রাণ। Bangladesh, India, Malaysia, Saudi Arab, Kuwait, Italy, ইউরোপের অসংখ্য দেশ ভালো চেষ্টা করেছিলেন। প্রিয় ভিউয়ার্স, আর আপনারা যদি প্রবাস থেকে কেউ টুর্নামেন্ট দিতে চান তাহলে অবশ্যই আপনারা এসডি মিডিয়ার পরিচালকের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের পছন্দের প্লেয়ারকে নিয়ে ইচ্ছা করলে টুর্নামেন্ট দিতে পারেন। ভালো চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। 4-6 লড়াই। আসলে উভয় খেলোয়াড় কিন্তু অত্যন্ত দক্ষ খেলোয়াড়, আমি যেটা বুঝতে পারছি তাদের খেলার মধ্যে একটা কলাকৌশলী নৈপুণ্যতা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের স্টুডিওতে অসংখ্য দর্শক আজকের ম্যাচটি উপলব্ধি করছে। এই ফাইনাল ম্যাচটা দেখে সকলকে জানাই ধন্যবাদ। আবার ভালো একটি শট, সানোয়ার হোসাইন তিনি কি পারবে এই ফিনিশটি করতে? ঝিনাইদহ এবং দিনাজপুরের লড়াই কিন্তু জমে উঠবে।
আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ সানোয়ার হোসেন ঝিনাইদহ জেলা, তিনি কিন্তু তার হাতটি বিলিয়ে দিলেন এখানে। খুব সুন্দর একটি শট, শেষ গুটি এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। দিনাজপুর কিন্তু জ্বলে উঠেছেন এবং দুইটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। খেলার ফলাফল দিনাজপুর 2। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ফাইনাল খেলায় যে জয়লাভ করবে তার জন্য থাকবে এসটি মিডিয়ার পক্ষ থেকে বিশেষ একটি গিফট, এবং যে পরাজয় বরণ করবে তার হতাশ হওয়ার কারণে তার জন্য কিন্তু গিফট থাকছে। আর আজকের এই ফাইনাল খেলায় শুরু থেকে কিন্তু টান টান উত্তেজনার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। The heat is starting now. Mohammad Munna Dinajpur থেকে চমৎকার,
একটু ফাস্ট খেলেন একটু।
আবার সুন্দর একটি শট, একটি হিট কি তিনি ফিনিশ করবেন? ফিনিশ করতে পারলে তিনি অনেকটা এগিয়ে যাবেন আমার মনে হয়, কারণ তার অলরেডি দুইটি পয়েন্ট হয়েছে। একটি ফিনিশ কি আমরা দেখব? এরকম ফিনিশ কিন্তু আমরা দেখেছি গুরু আজিবরের স্ট্রাইক থেকে হাকিদুল রহমবাড়ি, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ সুরজ, মোহাম্মদ হিমায়ুন মোল্লা স্ট্রাইক থেকে। আর চারটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, আর মাত্র তিনটি গুটি, সত্যি বাহবা দিতে হবে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। দিনাজপুর দর্শকরা কিন্তু অত্যন্ত খুশি এই মুহূর্তে। আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু তার স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে যে এসডি মিডিয়াতে। এবং ফিনিশ, চমৎকার একটি লড়াই করলেন এবং 14 পয়েন্ট ছিনিয়ে নিলেন, 14-2-16। খেলার ফলাফল দিনাজপুর 16 এবং ঝিনাইদহ 4। সত্যি ভালো লাগছে আজকের ম্যাচটি দেখে। যে যখন সুযোগ পাচ্ছে তার সেই কারিশমাটা কিন্তু দেখাচ্ছেন।
সত্যি ভালো লাগে এই খেলাগুলো দেখতে। এখন ঝিনাইদহ জেলা কিন্তু অনেকটা পিছিয়ে, তাকে জেগে উঠতে হবে। The hit is starting now. Mohammad Sanowar Hossain Jhenaidah জেলা ভালো করতে পারেন। এই যখন খেলার অবস্থা তখন এসডি মিডিয়ার পরিচালকের দিকে চাই যে মোহাম্মদ মুন্না, তিনি কিন্তু হিট ফিনিশ করলেন। এখানে কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসলে এসডি মিডিয়ায় এসেই কিন্তু এর আগের একটা ম্যাচ দেখেছিলাম, সেইটিও কিন্তু একটা দেখেছিলাম হিট ফিনিশ। আসলে সত্যি অনেক দক্ষতার সাথে খেলছেন। আসলে প্রিয় ব্যাস, আজকে মালিক সাহেব যেটা বলছিল আজকে দারুণ কম্পিটিশন হবে। এই মুহূর্তে ঝিনাইদহ জেলা একটু পিছিয়ে থাকলেও আমার মনে হয় যে আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত এক্সাইটিংপূর্ণ হতে চলেছে। তো প্রিয় ব্যাস, এই ম্যাচটি কিন্তু সম্পূর্ণ ডিসাইড করবেন কিন্তু আপনারা, আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। তো প্রিয় ব্যাস, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। সানোয়ার হোসাইন কিন্তু মরিয়া, এবং তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। এখানে দরকার ছিল তার জ্বলে ওঠা। একেবারে ভালো পয়েন্টে তিনি হাতটা ছাড়লেন, একটি কভার করে ফেলেছেন ওই দিনাজপুর থেকে মোহাম্মদ মুন্না। এখন বেশ কয়েকটি গুটি তার খেলতে হবে। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। কালো পড়লেও আমার মনে হয় তার একেবারে লস এখানে হয়নি, কারণ তার পজিশনটা ভালো। সানোয়ার হোসেন কিন্তু মরিয়া, এক্সিলেন্ট শট। খেলার ফলাফল দিনাজপুর 16 এবং ঝিনাইদহ 4, আর চারটি গুটি বাকি, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। খুব ভালো পারফরমেন্স করছেন এখানে সানোয়ার হোসেন। বলতে না বলতেই কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। আসলে উচিত ছিল না এখানে হাতটি বিলিয়ে দেওয়া। কিন্তু ভালো সুযোগ দিনাজপুরের জন্য, দিনাজপুরের দর্শকরা চেয়ে আছে মোহাম্মদ মুন্নার দিকে।
তিনি কি পারবে ফিনিশ করতে? এবং তিনি পজিশনটা ভালো করে নিয়েছেন। মোহাম্মদ সানোয়ার হোসেন কিন্তু মরিয়া, এই গুটি দিতে পারলেই কিন্তু অনেকটা এগিয়ে থাকবেন আমার মনে হয় ফাইনাল খেলায়। এবং ফিনিশ 16-23.5। ক্যারাম বোর্ডের মহামূল্যবান পয়েন্টটি আদায় করে নিলেন এবং দিনাজপুর এর দর্শককে তিনি কিন্তু অত্যন্ত আনন্দ এই মুহূর্তে। খেলার ফলাফল দিনাজপুর 23 এবং ঝিনাইদহ 4। খেলা কিন্তু ইন্টারেস্টিং নাও এখন বলতেই হয়। 23 তারের লড়াই, কে নেবে আজকে SD media champion trophy দেখা যাক। The hit is starting now. Mohammad Munna Dinajpur থেকে তিনি হিটে গুটি দিতে পারেনি, যার কারণে ভালো সুযোগ। রেডটা কিন্তু নিয়ে নিয়েছেন এখানে সানোয়ার হোসেন কিন্তু মরিয়া, হেডটা কভার করতে ব্যর্থ হলেন। আসলে আমার মনে হয় তিনি ভুল সিদ্ধান্ত এখানে নিয়েছেন, কারণ যেহেতু তার 23 পয়েন্ট, আমার মনে হয় একেবারে ইজি কভারটা দেওয়া তার উচিত ছিল। এখানে কোনো প্রকার রিস্ক কিন্তু নেওয়া উচিত নয়। মোহাম্মদ মুন্না কি পারবে এই হিটটি ফিনিশ করে তার দিনাজপুর জেলার অসংখ্য মানুষের মুখে হাসি ফোটাতে? এখন তার 6টি গুটি কিন্তু খেলতে হবে। বলতে না বলতেই কিন্তু মিস করে বসলেন তিনি। আসলে এটাই হলো ক্যারাম বোর্ড খেলা। সানোয়ার হোসেনকে জ্বলে উঠতে হবে, সময় খুব কম। এক্সিলেন্ট শট, সেই শটটি দেখতে হবে। আবারও দারুণ শট দিয়েছিলেন, কিন্তু ভাগ্য সহায়ক হলো না। আমার মনে হয় এই মাঠটা দরকার ছিল না, কারণ যেহেতু এখনো অনেক গুটি কিন্তু বসেছিল সাদা।
তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন আনোয়ার হোসাইন। এখনো কিন্তু খেলা জমে আছে, যেটাকে বলা হয় 23-4-এর লড়াই। এখন তিনটি গুটি বাকি, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। ওয়ান্ডারফুল, এখানে কিন্তু ভালো সুযোগ সানোয়ার হুসাইনের, মাস্ট বি ক্লিয়ার করতে হবে, নতুবা কিন্তু তার পরাজয় প্রায় নিশ্চিত। এবং তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। এটি কিন্তু তার মতো প্লেয়ারের কাছ থেকে আশা করা যায় না। আর একটি গুটি কিন্তু বাকি, এই গুটি দিতে পারলেই কিন্তু তিনি হবেন হিরো, যেটাকে বলা হয়। দিনাজপুর জেলার মুখে হাসি ফোটাতে পারবেন। দিনাজপুর বাসী কিন্তু চেয়ে আছেন মুন্নার দিকে। তিনি কিন্তু ভুল করলেন এখানে, আমার মনে হয় দরকার ছিল না এই শটটি দেওয়ার। দুইটি গুটি বাকি, আর মাত্র একটি গুটি এবং ফিনিশ। একটি পয়েন্ট তিনি নিলেন ওই মোহাম্মদ সানোয়ার, পেয়ে গেল 4 লাখে 5। খেলার ফলাফল দিনাজপুর 23 এবং ঝিনাইদহ 5। ভালো সুযোগ পেয়েছিলেন, কাজে লাগাতে পারেননি। The hit is starting now, Mohammad Sanowar Hossain. চমৎকার। সেখান থেকে যদি তাকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে এই হিটটি আমার মনে হয় ফিনিশ করতে হবে। একটি কভার করে দিয়েছেন, নিজের বিপদ মুক্ত করলেন। টিকে থাকার লড়াই ওই সানোয়ার হোসাইন। এখনো 5টি গুটি তাকে খেলতে হবে, আর 4টি গুটি কিন্তু বাকি।
আর মাত্র 3টি গুটি, এটি 14 কি আমরা দেখতে পারবো। খুব ফাইটিং ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। 2টি করে দিতে পারলেই সানোয়ার হোসেন কিন্তু মহামূল্যবান পয়েন্ট পেয়ে যাবেন এবং তিনি কিন্তু ব্যর্থ হলো। ভালো সুযোগটা পেয়েছিলেন, কাজে লাগাতে পারেননি। গুটি না গেলেও একটু ধরিয়ে কিন্তু তিনি দিয়েছেন। আর মাত্র একটি চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। দিনাজপুর থেকে মোহাম্মদ মুন্না কিন্তু তার পারফর্ম কিন্তু দেখার মতো। আর 3টি গুটি বাকি, আর মাত্র একটি গুটি না গেলেও পজিশনটা ভালো করে নিয়েছেন এখানে এবং তিনি কিন্তু কালো গুটি দিয়ে দিলেন। 24 পয়েন্ট পেয়ে গেল ওখানে Mohammad Munna. Sanowar Hossain pass. Hit is starting now. Mohammad Munna Dinajpur থেকে চমৎকার একটি হিট করেছেন, একেবারে গেম করার মতো একটি হিট আমরা দেখলাম। রেডটি কিন্তু নিয়ে ফেলেছেন এখানে মুন্না। দিনাজপুর জেলা থেকে মোহাম্মদ মুন্না কিন্তু খুব সুন্দর খেলা খেলছেন। এখন শুধু প্রতীক্ষা, ক্লিয়ারটা করা। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, আর মাত্র 2টি গুটি। মোহাম্মদ মুন্না কি পারবে তার দিনাজপুর জেলা কিংবা দিনাজপুরকে একটি ম্যাচ জয়লাভ করাতে? 2-1 কি জয়লাভ করবেন তিনি?
এবং ফিনিশ ওয়ান্ডারফুল। আসলে তিনি কিন্তু পরিশেষে ম্যাচটি জয়লাভ করতে সক্ষম হলো দিনাজপুর। তিনি অত্যন্ত খুশি। আসলে তিনি দিনাজপুর থেকে এসেছেন, এত কষ্ট করে তিনি ঢাকাতে একটা জব করেন, তাকে অভিনন্দন, ধন্যবাদ মোহাম্মদ সানোয়ারকে। তিনি কিন্তু ভালো পারফর্ম করেছেন, ধন্যবাদ মোহাম্মদ সানোয়ার হোসেনকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু সানোয়ার সেইভাবে চ্যালেঞ্জ কিন্তু দিতে পারেনি, কিন্তু আজকে মুন্না ভাই কিন্তু দারুণ খেলেছে। আমরা প্রথম হিট থেকেই কিন্তু একটা দেখলাম 14 নিয়ে অনেকটা কিন্তু আগিয়ে গিয়েছিল এবং তার লাস্ট হিটই কিন্তু 13 নিয়ে আজকে দারুণ বিগ এই সিরিজে জয়লাভ করলো। এই জন্য আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন রইল মুন্না ভাইয়ের জন্য এবং দিনাজপুরবাসীর জন্য। এবং ঝিনাইদহবাসী আজকে আমাদের সানোয়ার হোসেনের পারফরমেন্সটা আজকে একদমই ভালো ছিল না। সানোয়ার কিন্তু প্রথম ম্যাচ থেকে কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিয়ে আসছিল, আসলে পারফরমেন্সটা সেভাবে করতে পারেনি। আর খেলায় হার জিত থাকতে পারে, এটা মন খারাপের কোনো ব্যাপার নয়, এটা ক্যারাম বোর্ড কম্পিটিশন, এটা খেলায় হার জিত হতেই পারে। তার অর্থ এটা নয় যে আমি হেরে গেছি বলে আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছি, এমনটা একদমই নয়। তো প্রিয় ভিউয়ার্স, আসলে দুটি প্লেয়ার কেউ হারবে কেউ জিতবে, এটাই কিন্তু খেলার বৈশিষ্ট্য। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি অবশ্যই আপনারা ডিসাইড করবেন। একটু মুন্না ভাইয়ের কাছে যাবো। মুন্না ভাই, যে আপনি দিনাজপুর থেকে ছুটে এসেছেন আমাদের SD মিডিয়ায় খেলা খেলার জন্য, আর আজকে এসেই কিন্তু প্রথম সিরিজে দারুণ সুন্দর একটি জয়লাভ। তাই এই মুহূর্তে আপনার মানে কেমন লাগছে এবং আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন,
আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আজকে এইচডি মিডিয়া আজকে আমি খেলতে এসে আমি জয়লাভ করলাম, অনেক খুশি লাগতেছে। সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই ভিউ দেবেন, লাইক করবেন, খেলাটা দেখবেন।
দিনাজপুরবাসীর জন্য কি বলবেন?
আলহামদুলিল্লাহ সবার জন্য আমার দোয়া থাকলো, দিনাজপুর বাড়ির জন্য আপনারা সবাই আমার খেলা দেখবেন।
আর আজ প্রথম এসেই একটা সিরিজ জয়লাভ করা, এটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে।
ধন্যবাদ মুন্না ভাইকে। আসলে তার প্রথম সিরিজটি কিন্তু জয় দিয়ে শুরু হয়েছে আর আজকে সে অনেক আনন্দিত। তা আসলে আমরা চাই প্লেয়ার আপনাদের দক্ষতা আপনারা প্রমাণ করুন। যারা ভালো ক্যারাম খেলতে পারেন আপনারা অবশ্যই চাইলে SD মিডিয়ায় খেলায় অংশগ্রহণ করতে পারেন আর এরকম পারফরমেন্স গুলো দেখাতে পারেন। এই মুহূর্তে সানোয়ার, আজকে মানে তোমার খেলাটা কেন হলো না, মানে কি হচ্ছিল?
খেলা গোল গুটে খেলা খেলা তো সব দিন হয় না।
আমরা কিন্তু জানি তুমি অনেক ভালো খেলো, আসলে প্রত্যেকটা হিটই ফিনিশিং আমরা দেখেছি, কিন্তু একেবারেই আজকে সেইভাবে দেখলাম না যে তোমার জ্বলে উঠতে, কারণটা কি ছিল?
কারণ কোনো কারণ নেই, গোলগুটির বিষয় বোঝেন না,
তা মুন্না, খেলাটা তোমার কেমন লেগেছে?
ভালো খেলছে ভাই, আমার হিসাবে ভাই অনেক ভালো প্লেয়ার, ভালোই খেলছে।
ধন্যবাদ সানোয়ার হোসেনকে। সানোয়ার হোসেন কিন্তু অনেক সুন্দর কথা বললে। আসলে খেলা সব দিনই হয় না, খেলায় কোনোদিন ভালো হয় কোনোদিন খারাপ হয়, এটাই তো। প্রিয় ভাই, আর কথা নাই, আমরা চলে যাচ্ছি এখন সরাসরি প্রেজেন্টেশনে। আর এই খেলাটি সবাই একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে।
আর শুরুতে মেডেল তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি বড় ভাই, তিনি আজকে আমন্ত্রিত। আর শুরুতে অনুরোধ করছি SD media award তুলে দিচ্ছেন মোহাম্মদ সানোয়ার হোসেনকে। তুলে দিবেন আরো একটি অ্যাওয়ার্ড দিচ্ছেন আজকের উইনার মোহাম্মদ মুন্নাকে। তুলে দিচ্ছেন আরো একটি অ্যাওয়ার্ড দিচ্ছেন মোহাম্মদ মুন্নাকে দিনাজপুর থেকে। এখন তুলে দিবেন SD media আরো একটি মেডেল তুলে দিচ্ছেন মোহাম্মদ সানোয়ার হোসেনকে। ভিউয়ার্স, আরো একটি মেডেল দিচ্ছেন আজকের উইনার মোহাম্মদ মুন্নাকে। এখন তুলে দিবেন SD মিডিয়ার সম্মাননা স্মারক, শুরুতেই দিচ্ছেন মোহাম্মদ সানোয়ার হোসেনকে। আর একটি সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন মোহাম্মদ মুন্নাকে, দিচ্ছেন আমাদের বড় ভাই। এবং তুলে দিবেন আরো একটি, আজকের 2-1 জয়লাভ করেছেন ওই মোহাম্মদ মুন্না, সেই ম্যান অফ the match যেটাকে বলা হয় সেটি তুলে দিচ্ছেন মোহাম্মদ মুন্নাকে, দিচ্ছেন SD মিডিয়ার পরিচালক এবং বড় ভাই, উভয়কে ধন্যবাদ। ধন্যবাদ মোহাম্মদ মুন্নাকে আজকে সুন্দর জয়লাভ করার জন্য, ধন্যবাদ মোহাম্মদ সানোয়ার হোসেনকে। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের খেলাগুলো মনোযোগ দিয়ে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পুরো বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে SD মিডিয়ার পর্দায় চোখ রাখবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।